আজ আমাদের একজন পরম শ্রদ্ধেয় সমাজসেবী, কুমিল্লা অঞ্চলের বীর মুক্তিযোদ্ধা, একসময়ের সরকারি সৎ কর্মকর্তা সৈয়দ আশরাফউদ্দিন আহমদের আজ ২৬তম প্রয়াণবার্ষিকী। তাকে গভীর শ্রদ্ধায় স্মরণ করে আজ আমরা আমাদের এই Sonarong Toruchhaya র আলী যা‌কের চত্বর থেকে বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের। এই কার্যক্রমটিতে সহযোগিতা করেছেন তার পুত্র চিত্রশিল্পী সৈয়দ সাবের ভাই। ২৬তম প্রয়াণবার্ষিকীতে আমরা পথিকৃৎ সমাজসেবী সৈয়দ আশরাফউদ্দিন আহমদের পুণ্য স্মৃতির উদ্দেশ্যে এই কার্যক্রমটি পরিচালনা করেছি। তার আত্মার শান্তি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।